চুড়ি
পাথর চুড়ি, জি, এটার দাম হলো আপনাকে 440 টাকা বক্স। তো এগুলো আপনার শুধু 60 টাকা মোট, এটা শুধু 50 টাকা মোট। মাইমুনা চুরির নাম।
চুড়ি।
একটা কাজ করে নতুন অনলাইনে ভাইরাল হয়েছে, তো ভালো চলতেছে। এটা শুধু 140 টাকা পার সেট।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি চকবাজার। চকবাজার এই মুহূর্তে অবস্থান করছি দিন মার্কেটের দ্বিতীয় তলায়। এই মুহূর্তে আমি আসছি হচ্ছে রিনি জিনি ট্রেডার্সে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ছুরি এবং মেটাল ছুরির পাইকারি বিক্রেতা। আমরা এই দোকানে চলে আসছি। আছে এখানে ভাই, কথা বলবো তার সাথে। তার আগে দেখাচ্ছি তার দোকানটা। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো বিলাল ভাই আছে এখানে, আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আসছি একটা ইউটিউব চ্যানেল থেকে। আমরা মূলত এখানে ব্যবসা সম্পর্কে তথ্য দিই, পাইকারি ব্যবসা কোথায়, কিভাবে মানুষ সহজে মাল কিনতে পারে, এই সমস্ত তথ্য শেয়ার করি।
জি ভাই,
তো চলে আসছি আপনার দোকানে, আশা করি আজকে তথ্য দিয়ে সহযোগিতা করবেন।
অবশ্যই অবশ্যই।
তো আপনারা যেই মালগুলো বিক্রি করেন, আমরা দেখাচ্ছি দর্শকদের যে এইগুলোর হচ্ছে নাম কি বললেন জানি?
আমাদের চুড়ি হলো কাঁচের চুড়ি ও মেটাল চুড়ি, ঠিক আছে?
কাচের চুড়ি ও মেটাল চুড়ি।
জি
এইখানে কাচের এবং মেটালের সব রকম আইটেমই আপনারা পাওয়া যায়।
জি জি
শুনেছি আপনারা নাকি ইম্পোর্টার।
জি জি জি।
আপনারা এগুলো কোথা থেকে ইম্পোর্ট করেন?
আমরা ইন্ডিয়া থেকে কাঁচের চুড়ি এগুলো ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা, ইন্ডিয়া থেকে কাচের চুড়িগুলো।
জি, এই রেশমি চুড়ি, তারপর পাথরের চুড়ি, নানা হরক আইটেম আছে আমাদের কাছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের কাছে বক্স।
আচ্ছা, চুড়ি জগতের যে মেটাল এবং হচ্ছে কাচের, এগুলি সব আইটেমই আপনাদের কাছে অ্যাভেলেবেল।
জি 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 জি
এখন আজকে আমাদের একটু দামটা বলবেন, যে দামটা আসলে একেবারে পাইকারি এবং যারা আসলে এই ধরনের ব্যবসা করতে চায় বা ব্যবসা শুরু করতে চায় তাদের জন্য কিভাবে শুরু করলে ভালো হবে, এই সমস্ত তথ্য দিয়ে সহযোগিতা করবেন।
জি জি জি, অবশ্যই অবশ্যই। আমাদের তাহলে প্রথমে আমরা আসি কাঁচের চুড়ির জগতের এই রেশমি চুড়ি, যেটা কমন।
আচ্ছা, রেশমি চুড়ি, ওকে।
জি, তো এটা আপনার কমনের ভিতরে আপনার সর্বনিম্ন আর কি রেটটা আছে কাঁচের চুড়ির ভিতরে, তো সেটার মূল্য হলো 25 টাকা পড়ে আপনি এক মোট।
আচ্ছা, এটা কত? এক মোট 25 টাকা।
জি জি, এক মোট,
এখানে হচ্ছে এক মোট, এই যে আপনি হাতে নিলেন, এটা হচ্ছে এক মোট।
এক মোট। আর এরকম 6 বান্ডিল হলো এক গুরুস, এক গুরুসের দাম হলো 600 টাকা আপনার, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এটা কিনা পাইকারি রেট।
এক গরু 600 টাকা, এটা হচ্ছে পাইকারি রেট। ওকে, তারপর আমরা কি জানবো?
তারপরে আসবো আপনার কাটিং চুড়িতে।
কাটিং চুড়ি,
কাটিং চুড়ি আপনার হলো 940 টাকা গুরুস, এটার আপনার পড়তেছে হলো 39 টাকা, এক সেট পড়তেছে 39 টাকা।
আচ্ছা 39 টাকা।
জি,
তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে আমরা আছি এই পাশে আসি।
আচ্ছা,
তারপর আপনার এখানে আছে হলো আপনার মাল্টি চুড়ি, কেশ, কেশ মাল্টি, কেশ মাল্টির দাম হলো আপনাকে 1600 টাকা গুরুস, গুরুস জি, এক সেট হলো 1600 টাকা।
ওকে, 1600 টাকা গুরুস। এখানে
এরকম 24টা পাবেন এক গুরুসের ভিতরে 24টা।
আচ্ছা আচ্ছা, মানে এইখানে হচ্ছে কতটুকু বলে এটারে?
এটা আপনার বলে হলো কেশ মাল্টি, এক এটা মাল্টি কালার, আর মধ্যে আছে আবার এক কালার আছে এটার ভিতরে আপনার, এটার ভিতরে আবার এক কালার চুড়ি আছে, সেম একই রেট, ঠিক আছে?
আচ্ছা, এক কালার, ওকে,
এটাতে হরেক রকম কালার আছে, দেখাইতে পারেন, এখানে কালার আছে, অনেক কালার হবে।
বিভিন্ন কালার আমরা দেখতে পাচ্ছি।
জি, এটার ভিতরে অনেক কালার হবে।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো 1600 টাকা হলো প্রাইস। এটা পরে আপনার শুধু 65 টাকা,
শুধু 65 টাকা। পরে কতটুকু দেখি?
এরকম 2 ডজন থাকে।
আচ্ছা, এটা হচ্ছে 65 টাকা পড়ে।
জি জি জি।
ওকে, তারপর আমরা কোনটা দেখব?
তারপরে আছে হলো আপনার গিয়ে দাবা চুড়ি।
ধাবা,
জি, এটার নাম হলো দাবা, দাবা সেট আর কি।
ওকে,
এটার দাম হলো আপনার গিয়ে 1650 টাকা।
1650 টাকা গুরুস।
জি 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 জি।
আচ্ছা, বইলা দিয়েন ভাঙ্গা,
এটার দাম হলো আপনার পরে হলো 70 টাকা।
70 টাকা পড়ে।
জি,
ওকে,
তারপরে আরেকটা আছে হলো আপনার গিয়া তাজমহল।
তাজমহল।
জি, এই চুড়িটার নাম হলো তাজমহল।
আচ্ছা,
এটার প্রাইস হলো আপনার 2100 টাকা গুরুস।
2100 টাকা গরুস,
জি, এটা পড়ে হলো আপনার 89 টাকা।
89 টাকা
জি, এক সেট।
এক সেট। আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো?
তারপরে আমরা দেখবো হলো গিয়া একটা নাম হলো বোম্বে পলিশ। এটা বোম্বে পলিশ বলে হলো ইন্ডিয়ার কি মুম্বাইকে বোম্বে বলে, তাই এই জন্য বোম্বে পলিশ চুড়ি রাখা হয়েছে।
আচ্ছা, মেম্বার পলিশ। ওকে, আমরা একটু কাছ থেকে দেখাচ্ছি চুড়িটা। এটা কত করে?
জি জি, এটা প্রাইস হলো আপনার গিয়া 2000 টাকা গ্রোস।
2000 টাকা। যে আপনি হাতে যতটুকু নিয়েছেন এতটুকু কত?
জি জি, 2000 টাকা। এটা পড়লো 87 টাকা, 2 ডজন চুড়ি আছে, 87 টাকা পড়ে।
আচ্ছা, এখানে 2 ডজন আছে, 87 টাকা পড়ে। ওকে,
তারপরে আপনার এখানে দেখা বলে পাথর চুড়ি।
পাথর চুড়ি। ওকে,
জি, এই পাথর চুড়িটা হলো আপনার গিয়া পরে হলো 135 টাকা।
135, মানে এই শুধু এক সেট।
জি জি, এক সেট, এক ডজন চুড়ি, এটা তো দামি চুড়ি তো,
আচ্ছা, এটা 135 টাকা।
35 টাকা।
ওকে,
তারপরে পাথর চুড়ির ভিতর আরেকটা ডিজাইন আছে, এটা পরে হলো আপনার গিয়া 135, সেম 35 টাকা।
আচ্ছা, এটাও 135 টাকা। ওকে,
এর ভিতর আরেকটা ডিজাইন আছে, এটা 135 টাকা পরে, গর্জিয়াস পাথরের কাজ করা।
135 টাকা। আচ্ছা, তার মানে হচ্ছে এই পাশে যে আইটেমগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো বেশিরভাগই 135 টাকা ডজন।
জি জি জি, এগুলো 35 টাকা, এই 135 টাকা।
ওকে,
আবার এখানে একটা কোয়ালিটি আছে, এই পাথরের চুড়ি 135 টাকা।
হ্যাঁ, 135 টাকা।
জি জি।
ঠিক আছে, তারপর আমরা কি দেখব?
তারপরে আপনার বক্স চুড়ির ভিতরে কিছু নতুন নতুন কালেকশন আসছে, ঠিক আছে? তো সেই কালেকশনগুলো হলো রেনডপ, এটার নাম।
আচ্ছা, দেখি। রেন্ড অফ।
জি, এই চুড়িটা অনলাইনে প্রচুর ভাইরাল ভাইয়া।
ওকে, আচ্ছা
এটার ভিতরে আপনার মনে করেন এই চুড়ি বর্তমানে অনলাইন মার্কেটে প্রচুর হিট চুড়ি। এটা একটা মাল্টি কালার আছে, ঠিক আছে?
আচ্ছা
আর এর মধ্যে এক কালার হবে, এই এরকম হরেক রকম কালার আছে, ঠিক আছে? নানান পদে কালার আছে।
আচ্ছা, এটার প্রাইস কত?
তো এটার প্রাইস ধরবো আপনার জন্য 880 টাকা।
আমার জন্য না, ক্রেতাদের জন্য।
জি জি জি, আপনি ভিডিও দেখে যে আসবে 860 টাকা রাখবো।
ওকে, 800, হ্যাঁ, 860 টাকা রাখবেন, মানে আরও 20 টাকা কম করে দিবেন।
জি জি, 20 টাকা ছাড় দিয়ে দেবো।
ঠিক আছে, এটা বক্স হচ্ছে 6 ডজন থাকে।
জি, 6 ডজন, তা 860 টাকা রাখবো, আপনি ভিডিও দেখে যে আসবে, ঠিক আছে ভাই?
ঠিক আছে, ওকে, আরও 20 টাকা কমায় দিছে আমার দর্শকদের জন্য। তারপর আমরা কি দেখছি?
আর তারপর আছে এই চুড়ির নাম হলো দাদিমা।
দাদিমা, মুরব্বীদের চুড়ি নাকি?
জি জি জি, না না, চুড়িটার নাম অবশ্য দেওয়া হয়েছে দাদিমা আর কি, ডিজাইনের উপরে আর কি।
আচ্ছা আচ্ছা,
তো এই চুড়িটা আপনার প্রাইস ধরবো 740 টাকা।
740 টাকা বক্স।
জি, বক্স।
এখানে হচ্ছে 6 ডজন, 6 ডজন হচ্ছে 740 টাকা।
এটা হলো আপনার 6 পিস, জি, 6 ডজনের চুড়ি। হ্যাঁ, এটার ভিতরে আবার আছে মাল্টি কালার ভাই।
ওকে, মাল্টি কালার,
এটার ভিতরে আবার এক কালার হয়, মাল্টিরাও চলে, প্রচুর চলে
হ্যাঁ, একেবারে খুবই কমন চমৎকার একটি কালার।
এই মাল্টি কালার। তো এটাও সেম 740 টাকা, প্রাইস সেম।
ওকে, 740 টাকা।
আচ্ছা, তারপর আপনাদের আরো কিছু কালেকশন দেখাবো আমি কাচের ভিতরে, আমাদের নতুন আসছে। এগুলো হলো বালা চুড়ি।
বালা, ওকে,
জি, এগুলো হলো বালা চুড়ি। এটা আপনার ধরবো হলো 850 টাকা বক্স।
850 টাকা। এখানে কয় পিস থাকে?
এখানে হলো আপনার 6 পিসের জোড়া, জোড়া।
6 পিসের জোড়া।
হ্যাঁ, এখানে আবার 12 পিসের জোড়াও আছে আমাদের কাছে।
আচ্ছা, মানে সাইজ আছে আর কি।
জি জি জি, এটা 6 জোড়ার মাল আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 6 জোড়ার মাল, এখানে হচ্ছে 12 জোড়া, প্রাইস সেম 850 টাকা।
হ্যাঁ, এখানে হলো 12 জোড়া। জি, প্রাইস সেম 850 টাকা।
ওকে, তারপর আমরা কি দেখছি
জি জি। তারপর এটার ভিতরে ভাই আরো অনেক ডিজাইন আছে, আপনাকে আমি শর্টকাটে দেখাতে পারবো না, আমি আপনাকে দেখাচ্ছি।
এখানে? হ্যাঁ, ও অনেক আইটেম তো এগুলো দেখা শেষ করা যাবে না, আমরা দর্শকদেরকে দেখাচ্ছি।
জি জি, আপনার দোকানে আসতে হবে, দোকানে আসলে আপনি বুঝতে পারবেন যে আমাদের জি, তো এগুলো মাল আমরা ইম্পোর্ট করি, তো মনে করেন আমাদের কাছে ইম্পোর্টের আইটেম যা আছে আপনি এভরিথিং সব পাইবেন।
হ্যাঁ হ্যাঁ, যাদের যারা নিবে তারা অবশ্য দোকানে আসলে অনেক আইটেম তারা দেখতে পাবে। হুম হুম মানে সবই আপনাদের কাছে।
জি, কাঁচের জগতে সব আছে আমাদের কাছে, ঠিক আছে।
এবং যেহেতু আপনারা ইম্পোর্ট, নিজেরা ইম্পোর্ট করেন, তাহলে তো অন্য অন্য দোকানে থেকে আপনারা রেটও কম দিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। পরে আপনাদের আমরা কিছু দেশি আইটেম দেখাবো, ঠিক আছে। এগুলো বাংলাদেশে তৈরি হয়, তবে এগুলো আর কি বাইরের থেকে সবকিছু মেটেরিয়াল আসে, ঠিক আছে।
ওকে, দেশি আইটেমটা দেখি।
তো আপনার এখানে একটা আছে পাথর চুড়ি, এই পাথর চুড়ি জি, এটার দাম হলো আপনাকে 440 টাকা বক্স, 220 টাকা পিস, 220 টাকা পিস।
পাথর চুড়ি 440 টাকা বক্স। ওকে,
আর তারপরে আমরা একটা দেখাবো হলো আপনার পায়েল কোম্পানি, পায়েল কোম্পানি একটি চুড়ি, এটার দাম হলো আপনার গিয়ে 380 টাকা বক্স, জি 140 টাকা পড়ে।
আচ্ছা, 380 টাকা বক্স। আচ্ছা,
তারপরে দেখাবো হলো এই চুড়িটার নাম হলো ম্যারেজ ডে, ঠিক আছে। এগুলো জয়পুরি দিয়ে কাজ করা আর কি মেটালের, এটার দাম পড়বে হলো 440 টাকা, শুধু 220।
ওকে, 440, 440। এখানে দুই সেট।
জি জি, এখানে দুই সেট আছে, প্রত্যেকটা বক্সের ভিতরে 26 আর 28 সাইজ থাকবো, ঠিক আছে, 26 28 সাইজ থাকবো জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 26 আর 28 সাইজ। ওকে,
এখন কালার পাবেন আপনি, অনেক কালার আছে, এখানে যে জায়গা নাই তো আমরা অল্প লাগাইছি।
ঠিক আছে, অল্প লাগাইছেন। ওকে, তারপর আমরা কি দেখছি?
তারপরে আছে হলো গিয়া আরেকটি চুড়ি, এটার নাম হলো গিয়া লিটন ব্যাপারী।
ওকে, লিটন ব্যাপারী।
জি, এই চুড়িটা হলো আপনার গিয়া 2 পিসের বক্স, এটা হলো 520 টাকা বক্স।
হ্যাঁ হ্যাঁ, 520 টাকা বক্স। ঠিক,
জি, তারপরে আমরা দেখাবো এই আরেকটা চুড়ি আছে, তো এই চুড়িটা খুবই ভালো চলতেছে, জয়পুরি কিন্তু কাজ করার ব্রাইডাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আপনার গিয়া 520 টাকা বক্স, ঠিক আছে।
520 টাকা বক্স, এক সেট 260 টাকা পড়ে।
জি জি, এক সেট পরে 260 টাকা আপনার কেনা।
ঠিক আছে, তারপর
পরে আরেকটা চুড়ির নাম হলো পায়রা চুড়ি।
পায়রা
জি, এই পায়রা চুড়ি হলো আপনার গিয়া 440 টাকা বক্স, 220 টাকা পর সেট।
440 টাকা বক্স সেট, এখানে দুই সেট আছে।
জি, তারপর আরেকটা চুড়ি আছে লহর, ঠিক আছে।
ওকে, লহর,
জি, চুড়িটা হলো লহর, এই চুড়িটা খুব ভালো চলে, তো এটা আপনাকে 480 টাকা বক্স, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এটা আপনাকে, এটা আপনার জুনির আর কি সুন্দর আছে, আমি খুলে দেখাই আপনাকে। জি, এই যেটা লহর চুড়ি, এই জন্য লহর বলা হয়, ঠিক আছে।
ও ওকে, চমৎকার দেখাচ্ছে। হ্যাঁ,
জি, এই চুড়িটার দাম হলো 480 টাকা বক্স, 240, জি 240 টাকা পার সেট পড়ে।
480 টাকা বক্স, এখানে দুই সেট আছে। ও ঠিক আছে।
তারপরে আরেকটা চুড়ি আছে,
হ্যাঁ, এটা কত?
এটা হলো 420 টাকা।
420 টাকা,
জি, 420 টাকা হলো আপনার বক্স, 220 টাকা সেট।
220 টাকা সেট পড়ে। ওকে,
তারপর আপনাদের দেখাবো আমি একটা মাল্টি চুড়ি। এই কোম্পানির চুড়িটা খুব ভালো হয়, আনোয়ার মাতবর, ঠিক আছে।
আনোয়ার মাতভার।
জি জি জি, তাদের কোয়ালিটি ফুল মাল।
ওকে, এটা কত করে?
এটা হলো 140 টাকা পার সেট, 140 টাকা সেট, ঠিক আছে।
আচ্ছা, 140 টাকা। ওকে,
তারপর আরেকটা আছে আপনি স্টিল চুড়ি।
স্টিল,
জি, স্টিলের ভিতরে আর কি কাজ করা ভেলভেটে, এটা হলো আপনাকে 240 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, 240 টাকা। ওকে,
তারপর আছে গাজরা।
গাজরা
জি, এটা আমাদের আর কি দেশীয় প্রোডাক্ট এবং ভালো কোয়ালিটি ভালো, এটা আপনার জন্য ধরবো 140 টাকা।
140 টাকা হচ্ছে দেশি।
জি
সেক্ষেত্রে ইন্ডিয়ানগুলো কি দাম বেশি?
জি জি, ইন্ডিয়ান গুলো দাম বেশি।
আমাদের এই চুড়িগুলো মূলত দেশি হয় আর ইন্ডিয়ান হয়, চায়না থেকে আসে নাকি এগুলো?
জি জি, মানে এগুলো মেটেরিয়ালগুলো ইন্ডিয়া থেকে আসে, কিছু চায়না থেকে আসে, তো এগুলো দিয়ে সেট করে বাংলাদেশে তৈরি হয়।
হ্যাঁ, বাংলাদেশে তৈরি হয়।
জি জি, আপনার এটা গাজা চুড়ির দাম হলো 135 টাকা পার সেট।
135 টাকা। ওকে,
তারপরে এই যে আরেকটা আছে গাজরা, তো এটা পড়বে হলো আপনার গিয়ে 220 টাকা, 20 টাকা, এটা একটু গর্জিয়াস আর কি।
গাজরা 220 টাকা। ওকে, আচ্ছা, এটাও দেশি?
জি জি, এটাও দেশি, কিন্তু বাইরে থেকে সবকিছু আসে।
আচ্ছা ঠিক আছে,
তারপরে আরেকটা আছে ক্রিস্টাল চুড়ি, এটা হলো 180 টাকা শুধু।
180 টাকা, ঠিক আছে,
জি জি জি, এটা হলো 180 টাকা। তারপর আরেকটা আছে স্টিল চুড়ি, এটা আপনার হলো শুধু 150 টাকা।
150 টাকা।
জি, মেটাল দিয়ে কাজ করানো,
ওকে, আচ্ছা আমরা ফাঁকে আরেকটু তথ্য জানি। এই যে আপনি যে রেটগুলো বললেন এগুলো তো সব পাইকারি রেট, সেক্ষেত্রে একজন ক্রেতা আসলে সে সর্বনিম্ন কয়েক জোড়া করে নিতে পারবে?
পাইকারি অবশ্যই।
মানে কয় সেট বা জোড়া?
উনি সর্বনিম্ন 6 পিস নিতে পারবে, সমস্যা নাই।
6 পিস নিতে পারবে।
জি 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 জি, এরকম ধরেন আপনার 6 পিস, যে কোনো কালার আমরা 6 পিস দিতে পারবো সর্বনিম্ন।
6 পিস বলতে আপনি একটু দেখা দেন,
জি জি জি, 6 পিস দিতে পারবো।
সর্বনিম্ন 6 পিস করে দিতে পারবে। ঠিক আছে।
আর আপনার বক্সে যদি নেয় সর্বনিম্ন, খুচরা ক্রেতা আসলে একটু তো ভাই আমাদের মালটা একটু তাও তাদেরকে মানে ছড়াবো না, তাদের কাছে সেল করবো, তবে কি একটু আর কি প্রফিট একটু বেশি করতে হবে, কারণ আমাদের মালটা লুজ হয়ে যাবে।
আর খুচরা ক্রেতা যদি আসে সেল করবেন, সেক্ষেত্রে একটা জিনিস আমি বলে দেই, হ্যাঁ হ্যাঁ, কারণ এটা হচ্ছে পাইকারি।
একটা চুড়ি আছে, এটা মাল্টি সুতা আয়না।
ওকে,
জি, এটা আমি নিজে তৈরি করি আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 55 টাকা পার সেট।
কিভাবে তৈরি করেন এগুলো?
এগুলো ভাই জি জি জি, অবশ্যই অবশ্যই আমার লোক আছে তাদের কাজ করে।
মানে আইটেমগুলো বাইরে থেকে থাকে, আপনি শুধু ফিটিং করেন আর কি। ওকে, আচ্ছা আচ্ছা, এটা কত করে বেচতেছেন?
এটা হলো 55 টাকা সেট।
55 টাকা। এটা সাইজ আছে তো নাকি?
জি জি, 26-28 সাইজ আছে।
আচ্ছা, 26 28। ওকে,
তারপর আরেকটা চুড়ি আছে মেটালের।
মেটাল, এইটা কত?
জি, এটা হলো আপনাকে 100 টাকা মোট।
100 টাকা মোট, এখানে এক মোট।
জি জি জি, এক মোট, এরকম এক সেট।
ওকে ঠিক আছে,
তারপর আরেকটা চুড়ি আছে যেটা 110 টাকা।
110 টাকা।
জি, পার সেট 110।
ওকে
তারপর আরেকটা কোয়ালিটি আছে আমাদের কাছে মোট চুড়ি, এগুলো বলে মোট চুড়ি আর কি।
ওকে, 110 টাকা, ঠিক আছে।
জি, এটা হলো আপনাকে 110 টাকা। এগুলো সবই 110 টাকা। আপনি ভিডিওটা একটু কাছে নিয়ে আসেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, এইটা হচ্ছে সব 110 টাকার চুড়ি।
জি,
এখানে হচ্ছে এক মোট বলি যাই বলি, এই সবটি হচ্ছে 110 টাকা, শুধু উপরেরগুলো বাদ, শুধু 55।
উপরটা 55 টাকা। জি, যে বললাম। জি জি জি, শুধু 55 টাকা স্যার।
আচ্ছা, এটা হচ্ছে শুধু 55 টাকার মাল। তারপরে আমরা তো মোটামুটি সবকিছু দেখাই ফেলছি, আর কিছু বাকি আছে ভাই?
জি, এখন আছে হলো আপনার কম দামি একদম লো, মানে কিছু আছে যে সর্বনিম্ন কোয়ালিটি, জি লো প্রাইস গুলো, যে লো প্রাইসের ভিতরে আছে হলো আপনার এগুলো চুড়ি আছে, এই যে চুড়িটা আছে দেখেন, এটা হলো শুধু 200 টাকা বক্স, 100 টাকা সেট পরে আপনার।
লো প্রাইজের যেগুলো, হ্যাঁ লো প্রাইজের যেগুলো দেখাতে হবে দেখি। 100 টাকা সেট পরে, মানে বক্স 200 টাকা।
জি জি, শুধু 200 টাকা বক্স। জি জি জি,
ওকে, এখানে মানে ইয়ে আছে কি, দুই সেট করে আছে।
হ্যাঁ, এখানে কালারও আছে ভাই, কালার দেখতে পারেন, অনেক কালার আছে।
আচ্ছা, কালারটা নামাতে হবে না, এখানে আমি সব দেখাচ্ছি একসাথে সিরিয়ালে।
ওকে ওকে,
এই হচ্ছে, এগুলো হচ্ছে 200 টাকা বক্স।
জি। তারপর আরেকটা আছে আপনার, এটা একদমই কম দাম, লো কোয়ালিটি।
আচ্ছা দেখি আর একটা,
এটা হলো শুধু 90 টাকা, 180 টাকা বক্স, 90 টাকা পরের সেট।
শুধু 90 টাকা, 180 টাকা বক্স।
জি জি জি, আইটেম আমরা আসি বাচ্চাদের আইটেমের ভিতরে আপনার অনেকগুলো কোয়ালিটি আছে।
আচ্ছা, বাচ্চাদের আইটেম আমরা একটু দেখবো।
তো প্রথমে তো কোয়ালিটিটা দেখাচ্ছিল আপনার কমন, সেটা হলো বাংলা লিঙ্ক চুড়ি।
বাংলা লিঙ্ক ছুরি।
জি, এটা হলো আপনার শুধু 23 টাকা মোট পড়ে।
আচ্ছা, 23 টাকা মোট পড়ে।
জি জি, পার মোট 23 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার আছে হলো এক কালার চুড়ি,
এক কালার। এটা কত করে পড়ে?
জি, এগুলো শুধু হলো 20 টাকা মোট পরে।
20 টাকা।
জি জি, 20 টাকা পরে এগুলো মোট।
ওকে,
তারপর আরেকটা আছে বাচ্চাদের ভিতরে এই এক কালারের ভিতরে একটু ভালো কোয়ালিটি, এটা পরে শুধু 28 টাকা।
আচ্ছা, 28 টাকা।
জি জি।
ঠিক আছে।
তারপরে আপনার আছে হলো ভেলভেটের ভিতরে কাজ করানো, এটা হলো আপনার শুধু 50 টাকা মোট।
ওকে, 50 টাকা। এগুলো হচ্ছে বাচ্চাদের আইটেম,
জি, এগুলো বাচ্চাদের আইটেম। এটা সাইজ হবে হলো দুইটা সাইজ হবে, 18-20, ঠিক আছে, 18-20 দুটো সাইজ হবে।
দুইটা সাইজ আছে। ওকে, ঠিক আছে।
তারপরে আছে আমরা কমন একদম ভেলভেট চুড়ি। এই বাচ্চাদের ভেলভেটটা হলো আপনার ধরবো হলো 50 টাকা করে।
ওকে, এটা কত করে? 50 টাকা করে।
জি, আর এটার ভিতরে আবার বড়টা আছে শুধু 55 টাকা।
ঠিক আছে, 55 টাকা।
জি, এটার ভিতরে আবার মাল্টি কালার আছে, আপনি যেই কালার লাগে আর সব কালার, ভেলভেটের ভিতরে সব কালার আছে, যেহেতু ভেলভেটটা কমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি সব আইটেমই তো আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
জি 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 জি।
আমরা কি এরকম কোনো আইটেম বাকি আছে যেগুলো এখন রানিং আইটেম যে আপনি দেখাতে পারেন নাই বা নাই?
কাস্টমার আমাদের নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে, যদি ওনার কাছে এরকম কোনো ছবি থাকে তো আমাদের কাছে দিবে, তো আমরা সেই ছবি কালেক্ট করে দেখবো মাল আছে কিনা।
আচ্ছা, হুম হুম হুম,
অবশ্যই আছে, আমাদের কাছে অনেক আইটেম আছে ভাই, হাজারের উপরে আইটেম আছে।
আপনাদের কাছে অনেক আইটেম আছে। আচ্ছা, আরেক,
আমাদের দোকানের ঠিকানা হলো আপনার চকবাজার শাহী মসজিদে একদম ছোট একটা গেট আছে, ডালপট্টি রোড, ঠিক আছে, ওইখানে আসলেই অপোজিট পাশেই আকবর ট্রেডার্স আছে, দিন মার্কেটের দোতলায়, দিন মার্কেটের দ্বিতীয় তলায় আসলেই আমাদের একটা ব্যানার টানানো আছে, সেখানে দেখবেন মেসার্স রিনি জিনি ট্রেডার্স।
ওকে,
01886301488 এই নাম্বারে দিলে পেয়ে যাবেন আমাদের, ঠিক আছে ভাই। আমাদের দুইটা দোকান, এটা হলো উপরের দোকান, নিচে আরেকটা দোকান আছে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আর যদি কেউ না চিনেন তাহলে আপনি শাহী মসজিদের সামনে এসে দয়া করে ফোন করলে হবে, আর কিছু না, আমি নিয়ে আসবো, সমস্যা নেই।
হুম, ওকে ওকে, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাই।